হ্যালো এভরিওয়ান, আজকের পাঁচ নাম্বার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত আলোচনা করব হচ্ছে রুয়েট পনেরো ষোলো সালের একটি ম্যাথ নিয়ে, এবং আমরা এই ভিডিও সিরিজটাতে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ নিয়েই কাজ করি। এখন দুই নাম্বার অধ্যায়ের আমরা প্লেলিস্ট তৈরি করছি। তো তার সাপেক্ষে আমরা এই কোশ্চেনটাই যদি একটু চোখ বোলাই তাহলে আমাদের একটা ভেক্টর দেওয়া আছে এবং সেই ভেক্টর সলিনয়েডাল হতে গেলে কি শর্ত মানতে হবে সেটা আমাদের বের করতে হবে। তো প্রথম কথা আসলে হচ্ছে সলিনয়েডাল জিনিসটা কি। তো সলিনয়েডাল অথবা তরলের আয়তন বৃদ্ধি পাচ্ছে নাকি কমে যাচ্ছে, এই সকল ক্ষেত্রগুলোতে আমাদের যে সিঙ্কের মান এটা আসলে দরকার, এবং তার সাথে সাথে আমাদের ডাইভারজেন্সের কথাটা চলেই আসে। এবং ডাইভারজেন্সের মান যখন জিরো হয় তখন আসলে সেই ভেক্টর ক্ষেত্রটাকে ভেক্টরটাকে আসলে আমরা বলে থাকি যে সেটা আসলে সলিনয়েডাল। তো সলিনয়েডাল তখনই হয় যখন আসলে তরলের আয়তন বৃদ্ধিও পায় না, আবার হ্রাসও পায় না, এবং সেগুলো আসলে সংকোচনশীল হয় না আবার প্রসারণশীল হয় না। তবে সেই ক্ষেত্রগুলোতে আমরা সেই ভেক্টরটাকে আসলে একটা সলিনয়েডাল হিসাবে উপাধি দিয়ে থাকি। অথবা আমরা ফ্ল্যাক্স দিয়েও ব্যাখ্যা করতে পারি, যখন আগত ফ্ল্যাক্স এবং নির্গত ফ্ল্যাক্স দুইটাই আসলে সমান হয় সেই ক্ষেত্রটাকেও আমরা তখন আসলে সলিনয়েডাল বলে থাকি। আমরা যদি একটু দেখার ট্রাই করি যে এটাকে যদি আমরা একটা ক্ষেত্র হিসাবে ধরে নিই যে একটা সুষম ক্ষেত্র, তবে এইটা যদি আমার তার হচ্ছে আগত ফ্লাক্স হয় এবং তার ভেতর দিয়ে যে কয়টা আগত ফ্লাক্স আছে এবং তাদের মানে মান যদি আবার নির্গত ফ্লাক্সের মানের ক্ষেত্রেও যদি সেম হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রটাকেও একটা সলিনয়েডাল হিসাবে উপাধি দিয়ে থাকি। তো আমাদের যখনই হচ্ছে সলিনয়েডাল হবে তখনই আমাদের ডাইভারজেন্সের মানটা যেভাবেই হোক জিরো বের করতে হবে। তার মানে যেই ভেক্টর ক্ষেত্রটা আছে এই ভেক্টর ক্ষেত্রটার আসলে সলিনয়েডাল হওয়ার জন্য তার ডাইভারজেন্সের মান জিরো, সেখান থেকে আমরা শর্ত বের করে পি এর মানটা এমনি বের করে ফেলতে পারবো বলে আমার ধারণা। তাহলে আমাদের এখন প্রথম কাজ হচ্ছে যে আমাদের এটা ডাইভারজেন্স বের করা। এখন যখনই ডাইভারজেন্স বের করা হবে, ডাইভারজেন্সের আসলে মেইন কাজটা কি? ডাইভারজেন্স কোন একটা ভেক্টর ক্ষেত্রের স্কেলার মানটাকে বের করে। তার মানে স্কেলার মান যদি আমাকে বের করতে হয় তাহলে নাবলা অপারেটরের সাথে অবভিয়াসলি অবভিয়াসলি আমাদের ডট গুণফল করতে হবে। কেননা যখনই আমরা ডট গুণফল করবো নাবলা অপারেটরকে, যেহেতু নাবলা অপারেটর নিজেও একটা ভেক্টর, তার মানে দুইটা ভেক্টরের একটা যে আমরা ডট গুণফল পাবো সেটা অবভিয়াসলি একটা স্কেলার হবে। তাহলে আমরা যদি নাবলা অপারেটর আমরা জানি যে ডেল ভাগ del x I cap plus del ভাগ ডেল ওয়াই ক্যাপ ডেল ভাগ ডেল ওয়াই, এরপরে হচ্ছে জে ক্যাপ, তারপর ডেল ডেল জেড ইন্টু আমাদের হচ্ছে জেড ক্যাপ। তো এইভাবে আমাদের চলে আর কি। তো নাবলা অপারেটরটাকে আমরা হচ্ছে যেহেতু ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ করতেছি, আমাদের জায়গাও কম থাকে, একবারে তিন মিনিটে অ্যান্সার দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ডিরেক্টলি এটাকে বসাই দিব, নাবলা অপারেটরের সাথে ডট গুণ করব। এবং আমি ধারণাই করছি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর অ্যাডভান্স ম্যাথ নিয়ে আলোচনা করছি, তো প্রথম ধাপটা সবাই পারে। তাহলে আমরা এই অনুসারে যদি বসাই দিই যে আমাদের যে নাবলা অপারেটর আছে ডেল ডেল এক্স, এর সাথে আমাদের যে আই ক্যাপের সহগ আছে সেই সহগটা আসলে যাবে এবং আমরা এটার আংশিক অন্তরীকরণ করব। তাহলে এটা এখানে আমরা বসাইলাম। এরপরে আমাদের প্লাস যাবে আমাদের ডেল ডেল ওয়াই, এবং এখানে আমাদের যে জে এর সহগগুলো আছে, জে ক্যাপের সহগগুলো আছে সেগুলোকে আমরা বসাবো two P Y minus Z, এবং এরপরে আমাদের ডেল ডেল জেড বসাবো এবং আমাদের একই সাথে কে ক্যাপের সাথে যে সহগটা আছে সেটাকে আমরা বসিয়ে দিব এক্স মাইনাস টু জেড। এখন আমাদের একটা অলরেডি আমাদের একটা স্কেলার ক্ষেত্র বেরিয়ে গেছে, আমরা জাস্ট এখন আংশিক অন্তরীকরণ করব। তা আংশিক অন্তরীকরণের নিয়মটা কি? আমাদের যেই সহগ মানে যেই চলক আছে সেই চলক সহ যেই অপারেটর আছে সেই অপারেটরের সাথে অংশটাকে আমরা শুধুমাত্র অন্তরীকরণ করব। অপারেটর বাদে যেই কয়টা জিনিস আছে, ওই অপারেটরের যেই চলক আছে সেইটা বাদে যেই কয়টা জিনিস আছে তাদেরকে আমরা কনস্ট্যান্ট হিসাবে ধরে নিব। তার মানে এই জায়গাটায় আমরা শুধুমাত্র ফাইভ এক্সটাকে ডিফারেন্সিয়েশন করব, কিন্তু ওয়াইটাকে আমরা কনস্ট্যান্ট হিসাবে ধরে নিব। তো ওয়াইটাকে যদি আমরা কনস্ট্যান্ট হিসাবে ধরে নিই তাহলে কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন আসলে zero. So del del x of five x এটার মান হবে অবশ্যই অবশ্যই পাঁচ। এরপর আমরা যদি দেখি ডেল ডেল ওয়াই, তার মানে আমাদের এই ওয়াইটাকে আমরা চলক হিসাবে ধরবো, আর টু পিটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, আর জেডটা তো অবভিয়াসলি জিরোই হয়ে যাবে, কেননা ওইটা আসলে কনস্ট্যান্ট, শুধু কনস্ট্যান্টের অবভিয়াসলি ডিফারেন্সিয়েশনের মান জিরো হবে। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে টু পি, এবং একই সাথে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে এক্স বাদ, এখান থেকে পাবো মাইনাস টু। তাহলে এইটার যে আমরা মানটা পাবো এইটার মান হবে কত? জিরো। কেন জিরো হবে? কেন এই কেন জিরো হবে? এটার কারণই হচ্ছে যে ভাই আমাদের ডাইভারজেন্সের মান জিরো হলেই শুধুমাত্র সলিনয়েডাল হবে, রাইট? তাহলে এই জায়গা থেকে আমরা পি এর মানটা যদি এমনি বের করে ফেলি তাহলে আমাদের পি এর মানটা হচ্ছে মাইনাস থ্রি ভাগ টু। দেখো জাস্ট তিন লাইনের ম্যাথ, এবং আমি এভাবে ম্যাথগুলো করানোর ট্রাই করবো, কনসেপ্টগুলো বিল্ড আপ করবো, তারপরে ম্যাথটা যত শর্টকাটে সম্ভব এবং যতটুকু লিখে আসলে ম্যাথটাকে কমপ্লিট করা যায় এতটুকু দিয়েই আসলে আমরা ম্যাথটা কমপ্লিট করব এবং অ্যাডভান্স প্রবলেমগুলোকেই আমরা সলভ করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, আর আমাদের ফ্রেন্ডসদের, আপনাদের যতগুলো ফ্রেন্ডস আছে তাদের জানিয়ে দিন যে আমাদের টিওসির একটা মেসেঞ্জার গ্রুপ আছে যেখানে আপনারা ফ্রিলি অ্যাড হতে পারবেন, এবং আমরা ছয়জন মেন্টর আছি, চারজনই মেডিকেলের এবং দুইজন ইঞ্জিনিয়ারিংয়ের। সো আমরা হচ্ছে আপনাদের যে কোনো কোশ্চেন থেকে শুরু করে যা হেল্প লাগে will help you guys, এবং এটা টোটালি ফ্রি। সো যাদের যাদের আপনাদের ফ্রেন্ড আছে অথবা আপনারা এখনো মেসেঞ্জারে যুক্ত হন নাই, অবভিয়াসলি মেসেঞ্জার গ্রুপটাতে আপনারা যুক্ত হয়ে যান। সকলকে ধন্যবাদ।